এই যে দেখেন ভাই, এগুলো সম্পূর্ণ আমাদের আকাশমণি শাড়ি কাঠ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের কাঠগুলো ভাই দেখেন সম্পূর্ণ আপনার শাড়ি কাঠ থাকতেছে।
আর এগুলো শুকনা কাঠের ভাই, এগুলো কি জয়েন চলতেছে?
এই যে আপনার বক্স গুলো ভাই খাটের, জি খাটের বক্স গুলো হবে ভাই।
আর ডেলিভারি কিভাবে করেন?
ডেলিভারি আমাদের সারা বাংলাদেশে ফ্রি থাকতেছে, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট।
এই কাজগুলো যে করছেন এগুলো তো সবই হাতের কাজ করা,
জি ভাই, এগুলো সম্পূর্ণ হাতে কারুকাজ করা ভাই, এগুলো সম্পূর্ণ খোদাই করা নকশা থাকছে। সেই বক্স থাকতেছে এগারো গ্রামের ফোম কাটিং।
কোনো বোর্ড দেন না তো ভাই?
না ভাই, কোনো বোর্ড না ভাই।
যদি প্রমাণ করতে পারতে বোর্ড সহ দিচ্ছেন তখন
ভাই এর সম্পূর্ণ খাট ফ্রি ভাই। ভাই বিগ সাইজ ওয়াল ক্যাবিনেট, বড় চারটি পাল্লা, নিচে চারটি পাল্লা ভাই। এটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, হারমোনিয়াম মডেলের ব্ল্যাক ডায়মন্ড ভাই।
টাকা ছিল। আমরা
পাশাপাশি তিন সাইডের ড্রেসিং টেবিল ভাই, নিচে দুই সাইডে দুটি পাল্লা থাকবে, মাঝে দুটি ডোর, দুই সাইডে দুটি মিনি ডোর ভাই।
হুম ভাই রে ভাই, মানে ঈদ উপলক্ষে এই নতুন কালেকশন গুলা,
ঈদের নিউ কালেকশন, নতুন মডেলের একদম ঈদ উপলক্ষে এটা নতুন collection. Head side leg side same design, এটা হবে লতা পাতা মডেল ভাই।
এটাও তো পাচ্ছি টেরেই,
জি পাঁচ সিটের two two one five সিটের সোফা সেট, তিন পাল্লা আলমিরা ভাই। ভাই এটা কানিং মডেল হবে, সম্পূর্ণ র অবস্থা।
এটা হবে মডেল হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম টাঙ্গাইল। আজকে দেখাবো সব অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার, কিভাবে এগুলো তৈরি করা হয় এবং এগুলো কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন, সবকিছু ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর জুবাইর ভাইয়ের কাছ থেকে জানবো এইগুলো ফার্নিচার কিনলে কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন এবং ডেলিভারি সুযোগ সুবিধা কেমন থাকবে। আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কুরবানি ঈদ উপলক্ষে আপনার দোকানে চলে আসলাম, কি কি সুযোগ সুবিধা আছে?
ভাই কুরবানির উপলক্ষে অনেক ধামাকা ডিসকাউন্ট করতেছে ভাই।
অনেক ধামাকা।
জি ভাই,
আচ্ছা, আপনার দোকান ভর্তি ফার্নিচার, এগুলো কি আপনাদের পাইকারি আনা না আপনার নিজেদের তৈরি?
জি ভাই। ভাই এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি
ভাই সবাই তো বলে আমার নিজস্ব তৈরি।
ভাই। আজকে আমরা তো কারখানা দেখাবো ভাই, কারখানায় গিয়ে দেখাবো ভাই একদম।
আচ্ছা, কারখানায় আগে দেখবো আমরা।
অবশ্যই ভাই, আজকে আমরা প্রথমে কারখানা দেখাবো আজকে।
আচ্ছা, তার আগে আপনার ঠিকানাটা যদি বলতেন আমাদের।
টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি ভাই।
এই হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন ভাই, এগুলো সম্পূর্ণ আমাদের আকাশমণি শাড়ি কাঠ ভাই।
আচ্ছা, এখানে কি আপনাদের খাট ফিটিং এর কাজ চলে, এ ঘষা মাজার কাজ চলতেছে?
জি ভাই, খাট বেরিয়ে কাজ চলতেছে ভাই। অবশ্যই ভাইয়া,
আচ্ছা, এগুলো কিন্তু এই যে এগুলো মেশিন নাকি?
অবশ্যই ভাইয়া
এগুলো যন্ত্রপাতিতে কিন্তু খাট কাটিং ফিটিং এর কাজ চলে।
ফিটিং করা কাজ হয়। এই যে আমাদের কাঠগুলো ভাই দেখেন সম্পূর্ণ আপনার শাড়ি কাঠ থাকতেছে।
আর এগুলো শুকনা কাঠের ভাই, এগুলো কি জয়েন চলতেছে?
এই যে আপনার বক্স গুলো ভাই খাটের, জি ভাই খাটের বক্স গুলো হবে।
আচ্ছা, এগুলো কিন্তু জয়েনের কাজ চলতেছে। আর এগুলো খুব সুন্দর সুন্দর শাড়ি কাঠ দিয়ে তৈরি।
জি ভাইয়া,
দেখেন এদিকে কিন্তু একটা একদম রং ছাড়াই খাট এগুলো ভাই,
জি ভাই, এগুলো সম্পূর্ণ অবস্থা রাখছি ভাই।
মানে এগুলোতে কোনো ঘষা মাজার কাজও হয় নাই।
না ভাই, ঘষা কিছু করি না ভাই এখনো।
আচ্ছা, এগুলো সব কমপ্লিট করে তারপরে এই ঘরে আনেন।
এই যে ভাই কমপ্লিট করার পর আমরা এখানে আনি।
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন গুলো দেখে আসি ভাই। প্রথমত এই খাটটা দিয়ে শুরু করি।
এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট ভাই।
আচ্ছা, এগুলো দেখার আগে আপনারা ডেলিভারি সিস্টেম আমি আগে জানবো, ডেলিভারি কিভাবে করেন?
অবশ্যই ভাইয়া। ভাই ডেলিভারি আমাদের সারা বাংলাদেশে ফ্রি থাকতেছে, আপনি home delivery free থাকতেছে।
home delivery,
আপনার মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, কনফার্ম অর্ডার কনফার্ম করার জন্য শুধু।
এটা হলো কনফার্ম হওয়ার জন্য। আচ্ছা, আর বাকি টাকা কিভাবে আনেন?
বাকি টাকা আপনার ডেলিভারি ম্যান আপনার বাসায় মালটা নিয়ে যাবে, মালটা আপনি দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার পর আপনি ডেলিভারি ম্যানের হাতে টাকা বুঝাই দিবেন।
আচ্ছা ভাই, এই কাজগুলো যে করছেন এগুলো তো সবই হাতের কাজ করা।
জি ভাই, এগুলো সম্পূর্ণ হাতে কারুকাজ করা ভাই, এগুলো সম্পূর্ণ খোদাই করা নকশা থাকতেছে।
আর যে ফার্নিচার তো সবই দেখতেছিলাম কালার একটা করা,
জি ভাই, কালার করা থাকতেছে, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার আমাদের সম্পূর্ণ।
এগুলো কি ডেলিভারি আগে আবার একটু বার্নিশ হবে?
অবশ্যই ভাই আমরা ডেলিভারি আগে রং মানিশ করে দেবো।
এই খরচা কি আপনার মধ্যেই থাকবে?
জি ভাই, সম্পূর্ণ খরচা আমাদের।
তাই এই খাটগুলোর প্রাইস রাখেন কত করে ভাই?
ভাই এই খাটের প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই ভিডিও দেখে যারা আপনাকে কল করে
অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকা ফুল বক্স খাট ডেলিভারি ফ্রি।
কত টাকা ডিসকাউন্ট? তাহলে কত আসলো প্রাইস? আচ্ছা আচ্ছা, পাশাপাশি এগুলো তো কি সেমি বক্সের?
সেই বক্স থাকছে এগারো গ্রামের ফোম কাটিং।
হুম ভাই, এগুলো একটু পিছন সাইড দেখা যায় ভাই।
অবশ্যই পিছনে দেখা যায় ভাই।
এগুলো কি সবই কাঠের?
জি ভাই, সম্পূর্ণ কাঠের থাকতেছে ভাই।
কোনো বোর্ড দেন না তো ভাই?
না ভাই, কোনো বোর্ড নেই না ভাই।
যদি প্রমাণ করতে পারতে বোর্ড সহ দিচ্ছেন তখন মাল ফিরে দিয়ে আসবেন।
ভাই এর সম্পূর্ণ কাঠ ফ্রি ভাই। অবশ্যই ভাই, কথা কাজে মিল থাকবে একদম ভাই।
এদের কত কাজে মিল থাকবে তো? আচ্ছা, এই সেমি বক্সের গুলো প্রাইস কেমন ভাইয়া?
ভাই এগুলো প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। ঈদের কোনো অফার নাই?
অবশ্যই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকতেছে ভাই, ভাই তিন হাজার ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকায়।
কত টাকা? তাহলে বাইশ হাজার। আর এগুলো কি ভাই? এগুলো কি এদের খাটের সাইডে পাইছি এরকম মোটা?
পাশিগুলো ভাই দেখেন ভাই একটু। জি ভাই, এইটুকু মোটা ভাই, এই দুই ইঞ্চি করা থাকতেছে ভাই, দুই ইঞ্চি মোটা করা থাকবে ভাই।
এই যে দেখেন দুই ইঞ্চি। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা দোকানে আসলে যাচাই বাছাই করতে পারবেন, অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কল দিয়ে এগুলো দেখে নিতে পারবেন।
অবশ্যই দোকানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন, অবশ্যই দেখে নিতে পারবেন।
ভাই এটা তো রং করেন নাই,
জি ভাই, রং মানিশ ছাড়া ভাই এগারো কালার ফোম কাটিং কাট ভাই, অবশ্যই আমরা রং মানিশ করে দেবো ভাই।
এ তো রং মানে আমরা করে দিবেন। ভাই এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলোর প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, রং মানিশ সম্পূর্ণ আমাদের ডিসকাউন্ট প্রাইসে ভাই।
বাইশ হাজার টাকায়। আচ্ছা ভাই, এগুলো কি ড্রেসিং টেবিল?
ভাই সিম্পলের মধ্যে গর্জিয়াস মডেল একটা ড্রেসিং টেবিল থাকবে ভাই, কার্নিশ মডেল ভাই, সম্পূর্ণ গ্লাস আমার লাগাই দেবো ভাই, আমাদের খরচায় ভাই।
খুব সুন্দর ভাই, এটা তো গ্লাস ফ্লাস কিছুই নাই ভাই, আপনাদের খরচায়। এটা প্রাইস কেমন রাখবেন ডেলিভারির জন্য?
এর প্রাইস মাত্র বিশ হাজার ভাই। বাসায় প্রবাসী ভাইদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকতেছে ভাই, ভাই দুই হাজার ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকায় ডেলিভারি ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে ভাই।
কত টাকা রাখবেন? তাহলে কত আসবে প্রাইস? আঠারো হাজার টাকায়। এটা তো সুকেশ দেখতেছিলাম, এটা কি ম্যাচিং করা ভাই?
বিগ সাইজ ওয়াল ক্যাবিনেট। জি ভাই, ওপরে চারটি পাল্লা, নিচে চারটি পাল্লা, অবশ্যই ক্যারি করার সুবিধা আছে ভাই।
এগুলো কি আলাদা আলাদা করা যায় তো? আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন ভাইয়া?
এগুলোর প্রাইস মাত্র ত্রিশ হাজার টাকা,
আজকের ভিডিওর জন্য কত টাকা রাখবেন?
আজকের ভিডিওর জন্য মাত্র আড়াই হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট।
তাহলে কত? দুই হাজার ডিসকাউন্ট। তাহলে এটা তো আরো কালেকশন আছে ভাই।
অবশ্যই আমাদের কাছে হিউজ কালেকশন আছে ভাই।
এগুলো খাট আপনার কি মডেল বলেন?
এগুলো হারমোনিয়াম মডেলের খাট হবে আপনার, Harmonium model.
হারমোনিয়াম মডেল। এইটা হবে লেগ সাইডটা।
লেগ সাইডে সিম্পল করে গোছ করা থাকবে।
দেখি ভাই একটু কাজ করেন তো ভাই, সবই সলিড তো ভাই।
জি ভাই, দেখেন দুই ইঞ্চি ফিটনেস থাকবে ভাই, সলিড কাটে করা থাকবে, দুইটা রাসা দুইটা হাসিয়া থাকবো ভাই।
আর মাঝখানে ডাসা দুইটা করে, বিছনা হবে কি কাঠের ভাইয়া?
ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে ভাই, আকাশমণি কাঠের খাট, আকাশমণি কাঠের সবকিছু,
মানে আকাশি কাঠের খাট, এ টু জেড সবই আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
এগুলো প্রাইস কেমন আসবে ভাইয়া?
এগুলোর প্রাইস মাত্র ডিসকাউন্ট প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা তো ভাই সেমি বক্সের,
জি ভাই, সেই বক্স থাকতেছে, এটা বিস্কুট মডেল থাকতেছে আপনার, জি আলাদা থাকতেছে, সব ঠিক আছে ভাই।
একটু ডিজাইন আলাদা, সাইজ সব ঠিক আছে।
ছয় ফিট বাই সাত ফিট ভাই, এটার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা
এটা প্রাইস কেমন রাখবেন? তেইশ হাজার টাকা। আচ্ছা, এটা কি তেইশ হাজার টাকা না কিছু কমানো যাবে ভাই?
ভাই। কিছু কমা যাবো অবশ্যই, বগুড়া ব্লগসের ভিডিও থেকে আসলে অবশ্যই তাদের জন্য গোপন ডিসকাউন্ট থাকতেছে, পাশাপাশি আমরা প্রকাশ্য ডিসকাউন্ট দেবো আজকে এক হাজার ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকায়।
হ্যাঁ প্রকাশ্য। তাহলে এটাও বাইশ হাজার টাকা।
এই ড্রেসিং গুলো তো ভাই গ্লাস লাগানো নাই।
জি ভাই, এগুলো গ্লাস লাগানো নাই, আমরা গ্লাস লাগাই দেবো ভাই।
হুম, আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলোর প্রাইস মাত্র বিশ হাজার টাকা করে, বিশ হাজার করে।
বিশ হাজার টাকা। ডিসকাউন্ট দেন না এগুলো?
অবশ্যই ডিসকাউন্ট ভাই, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র আঠারো ভাই।
কত কত? তাহলে আঠারো। আর এটা কি ভাই চাল ড্রেসিং, গ্লাস লাগানো আছে,
এক চাল ড্রেসিং টেবিল, স্লাইডিং গ্লাস থাকবে, পাল্লা থাকবে, মিনি সাইজ ড্রয়ার থাকবে ভাই।
এগুলো প্রাইস কেমন রাখেন ভাই?
এগুলোর প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
এগুলোতে ডিসকাউন্ট দেন না? ষোলো হাজার। এগুলো কি ভাই ড্রেসিং টেবিল?
জি ভাই, সেম মডেলের দুইটা ভাই।
ওরে ভাই রে ভাই, সেই রকমের ডিজাইনটা।
ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে
এগুলো প্রাইস কেমন ভাই?
ভাই। এগুলো প্রাইস মাত্র বিশ হাজার করে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা পার পিস, বারো আঠারো হাজার টাকা পার পিস।
এগুলোতে ডিসকাউন্ট দেন কত দিবেন? আঠারো হাজার টাকায়। এগুলো কি কেমিক্যালের ড্রাম?
জি ভাই, এগুলো আছে স্প্রেড, স্প্রেড কেমিক্যাল এগুলা।
ও, এগুলো সবই আপনারাই করেন?
জি ভাই, সম্পূর্ণ আমরা হাতে কারুকাজ করি, হাতে নকশা, হাতে রং রং মানে সম্পূর্ণ আমাদের হাতে।
আচ্ছা, এই আর একটা হারমোনিয়াম,
হারমোনিয়াম মডেল থাকতেছে সেম মডেল দুইটা ভাই।
এই যে এদিকে তো ভাই আরেকটা কালার ছিল,
এটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, হারমোনিয়াম মডেলের ব্ল্যাক ডায়মন্ড ভাই।
Black diamond.
জি ভাই,
ওরে ভাই রে ভাই, এগুলো তো সেম একই প্রাইসের।
ও ভাই সেম প্রাইসে ভাই আজকে ভাই।
এটা কি আলাদা নাকি ভাই?
এটা একটু আলাদা হবে ভাই, এটা আপনি চাইলে কাস্টমাইজ করতে, কাস্টমার চাইলে অবশ্যই কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আর এগুলো পড়বে বাইশ, বাইশ হাজার টাকা।
এগুলো পার পিস মাত্র বাইশ হাজার টাকা। জি ভাই,
আচ্ছা, এছাড়া তো এদিকে আরো কালেকশন ছিল ভাই।
ভাই স্টুডিও কালেকশন, পাশাপাশি তিন সালের ড্রেসিং টেবিল থাকতেছে।
আমরা ওরে ভাই রে ভাই, এটা কিন্তু অনেকে নেপালি ঘরও বলে।
অবশ্যই ভাই।
আচ্ছা, নিচের দিকে কি কি দিচ্ছেন?
ভাই নিচে দুই সাইডে দুটি পাল্লা থাকবে, মাঝে দুটি ডোর, দুই সাইডে দুটো মিনি ডোর থাকতেছে।
হুম, মানে সবকিছু ডাবল ডাবল।
অবশ্যই ডাবল ডাবল ভাই।
এইটা প্রাইস কেমন হবে ভাইয়া?
ভাই এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
এটাতে কিছু করা যায় না?
অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই।
কত
বগুড়া ব্লগসের ভিডিও দেখার জন্য তার জন্য গোপন ডিসকাউন্ট দিতেছি আজকে, পাশাপাশি আমরা প্রকাশ্য ডিসকাউন্ট দিতেছি দুই হাজার ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকা, সোজা সোজা সামান সামান ভাই।
কত দিবেন ভাই? মানে সোজা সোজা। আচ্ছা, পাশাপাশি আরেকটা কালেকশন ছিল এই যে, হুম, এটা কিন্তু ফ্ল্যাটিং করা।
পাশাপাশি রিং মডেল একটা ড্রেসিং টেবিল, স্লাইডিং গ্লাস থাকবো, পাল্লা থাকবে, ডয়ার থাকবো, একটা আপনার বক্স থাকবো।
আচ্ছা, আর এদিকে পাল্লা হবে, আর এদিকে একটা বক্স। হুম,
আপুরা চাইলে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে ভাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এটাতে কিছু করা যায় না? ষোলো হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরো একটা রাউন্ড খাট, হ্যাঁ, সেমি বক্সের হবে।
পাশাপাশি আরেকটা বিস্কুট মডেল খাট সেই বক্স থাকবে, এগুলো বাইশ হাজার টাকা ভাই Per piece.
এগুলো তো বাইশ ডিসকাউন্ট প্রাইসে। আর এগুলো কি ভাই ফুল বক্সের?
ফুল বক্স থাকতেছে ভাই। ভাই ঈদের নিউ কালেকশন, নতুন মডেলের একদম ঈদ উপলক্ষে এটা নতুন কালেকশন, দুই ইঞ্চি করা ফিটনেস থাকবে,
ওরে ভাই রে ভাই, মানে ঈদ উপলক্ষে এই নতুন কালেকশন গুলা। এগুলো ফিটনেস সবই দুই ইঞ্চি। আর এগুলো কি ভাই এদের সাইডের পাশে?
পাশিগুলো থাকতেছে আপনার, পাশিতে আপনার সিম্পল নকশা করা থাকতেছে, দুই ইঞ্চি ফিটনেস থাকতেছে, বডিতে বডিতে ভরপুর কারুকাজ, head side leg side same to same design ভাই।
ও হুম, আর বডিতে এরকম ভরপুর, একদম ম্যাচিং করা। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র চল্লিশ, সারা বাংলাদেশে ফ্রি ভাই।
কত? চল্লিশ। ডেলিভারি প্রত্যেকটা আইটেমের সাথে ফ্রি,
এক সিঙ্গেল আইটেম কিনলেও ডেলিভারি ফ্রি ভাই সারা বাংলাদেশে, একটা কিলো ফ্রি, দশটা কিলো ফ্রি।
মানে একটা কিনলেও ফ্রি, দশটা কিনলেও ফ্রি। আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা গর্জিয়াস কালেকশন, রশি মডেল।
এটা রশি মডেল হবে, রশি মডেল ফুল বক্স।
ওরে ভাই রে ভাই, এটা একটু লেগ সেটটা কাট করেন না ভাই।
অবশ্যই ভাই, এই যে দেখেন ভাই, যে সম্পূর্ণ কাঠের কাজ থাকবে ভাই, ভাই ফিনিশিংটা দেখেন ভাই, ভাই সম্পূর্ণ সলিড কাঠ থাকবে ভাই, আকাশমণি কাঠ ভাই।
এই ও সেই রকমের রে ভাই। এগুলো তো কাঠ ভাই, সবই কাঠের। এইটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই, তিন হাজার ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
কত? বিয়াল্লিশ। ডেলিভারি তো ফ্রি থাকবেই।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, আমরা সোফা সেট দেখি ভাইয়া।
পাশাপাশি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট ভাই, অবশ্যই থ্রি ওয়ান ওয়ান দেওয়া যাবে ভাই।
ভাই থ্রি ওয়ান ওয়ান যদি নাই, এর সাথে টিটিএল দিবেন তো, ছোট বড় মিলাইয়া।
অবশ্যই তিনটা টি টেবিল থাকবো ছোট বড় মিলাই ভাই।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ। এটাতে কিছু করা যায় না।
অবশ্যই করা দেবো ভাই ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
কত? তাহলে পঁচিশ। এটা কি ভাই আলাদা ডিজাইন?
জি ভাই, এটা হবে লতা পাতা মডেল ভাই।
এটাও তো পাঁচ সিটেরই,
জি ভাই, পাঁচ সিটের two two one five সিটের সোফা সেট, সেম প্রাইস ভাই, ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
প্রাইস কি একই? শুধু ডিজাইনটা একটু আলাদা হতে পারে, যার যেভাবে সুবিধা।
ডিজাইন আলাদা হবে অবশ্যই।
আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা কালেকশন দেখতেছিলাম, এটাও ফুল বক্সের।
পাশাপাশি আরেকটা ফুল বক্স খাট, ফুল বক্সে থাকতেছে ভাই, এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া? এটাতে ডিসকাউন্ট নাই,
অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ হাজার টাকা।
তাহলে আসলো চল্লিশ হাজার টাকায়। আচ্ছা, আমরা একটু ওয়ার্ডরোবটা দেখি ভাইয়া।
ডেলিভারি ফ্রি সারা মাসে। এটা চারটা চারটা ডয়ার একটা পাল্লা থাকতেছে ভাই, সম্পূর্ণ র অবস্থায় আছে
হুম, এ তো রং ছাড়াই আছে ভাই। এই যে দেখেন কাঠগুলো দেখেন খুব সুন্দর, একদম শাড়ি কাঠ।
ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ করা থাকতেছে, শাড়ি কাঠ থাকতেছে অবশ্যই ভাইয়া।
একটু ড্রয়ারটা খোলা ভাই, ভাই দেখি একটু ভেতরে এগুলো।
এই যে ভাই দেখেন ভাই, ভাই সম্পূর্ণ সলিড কাঠের ডয়ারটা তলাটা থাকবো ভাই, প্রত্যেকটা ডয়ারে পাল্লা থাকতেছে ভাই।
ও ভেতরে সবই কাঠ, প্রত্যেকটা ডয়ারেই, আবার পাল্লাও আছে। এগুলো তো অনেক মোটা ভাই, এক ইঞ্চি।
জি ভাই, ফিটনেস আপনার এক ইঞ্চি ফিটনেস থাকবে, এক ইঞ্চি করা ফিটনেস
আচ্ছা, এই দেখেন নিচে এগুলো কিন্তু সবই কাঠ, কোনো বোর্ড নাই।
কাঠে থাকতেছে,
আর সাইডে এরকম কাজ হবে।
সাইডে আপনার নকশা করা থাকতেছে।
হুম, খুবই সুন্দর একটা ওয়ারড্রোব। এগুলো রং বানিশ আপনি করে দিবেন।
অবশ্যই আমরা সম্পূর্ণ রং মালিশ করে দেবো ভাই।
এটা প্রাইস কেমন?
এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
এটাতে কিছু করা যায় না।
অবশ্যই ভাই তিন হাজার ডিসকাউন্ট, মাত্র বাইশ, মাত্র বাইশ হাজার টাকা।
হুম, তাহলে কত হলো? বাইশ। আচ্ছা, আমরা একটু আলমারিটা দেখি ভাইয়া।
তিন পাল্লা আলমিরা ভাই, তিন পাল্লা ভাই।
এটা হবে তিন পাল্লা, খুবই সুন্দর কার্নিশ মডেল হবে।
এটা কানিং মডেল হবে, সম্পূর্ণ র অবস্থা। কাঠ চিনার ক্ষেত্রে আমরা সম্পূর্ণ অবস্থা রাখছি অবশ্যই ভাইয়া।
একটা একটু খোলা যায় ভাই পাল্লাটা, তাহলে ভিতরে রাখা যাবে, কি সিস্টেম করে রাখছেন এগুলো একটু দেখতাম যদি আমরা।
ভাই ভেতরে হিউজ পরিমাণে স্পেস থাকবে ভাই,
ভাই এটা কি কোট হ্যাঙ্গার দেওয়া যায় না? একটা দিয়ে দিবেন।
যে এখানে কোট হ্যাঙ্গার থাকবে ভাই অবশ্যই।
আর এটা এটা গোবন ডয়ার।
পাশাপাশি আপনার একটা ড্রয়ার থাকতেছে, গোপন ড্রয়ার, সম্পূর্ণ লক সিকিউরিটি হান্ড্রেড হান্ড্রেড, সম্পূর্ণ কাটে করা থাকবে।
ও এগুলো কাঠ, সবই কাঠ তো ভাই, দেখি একটু।
জি ভাই, এই যে ভাই দেখেন ভাইয়া, সম্পূর্ণ কাটে করা থাকবে, না ভাই কোনো বোর্ড নাই, সম্পূর্ণ শাড়ি কাটে থাকবে।
এই দেখেন এগুলো সবই কাঠ, কোনো বোর্ড নাই, কিন্তু একদম শাড়ি কাঠের হবে। আচ্ছা ভাই, এটা তো রং মানুষের খরচা আপনার মধ্যে, ডেলিভারি খরচাও আপনার।
জি ভাই, সম্পূর্ণ রং বানিশের খরচ আমাদের, ডেলিভারি খরচ আমার ভাই।
এইটা প্রাইস কেমন হবে
এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা।
আজকের ভিডিওর জন্য?
আজকের ভিডিওর জন্য অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ, ডেলিভারি ফ্রি ভাই সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে
কত টাকা? তাহলে কত হলো ভাই? ডেলিভারি তো ফ্রি আছে সারা বাংলাদেশে। এছাড়া যদি কেউ বেডরুম সেট সাজায় নিতে চায়, আপনাদের
অবশ্যই দেওয়া যাবে ভাই। আমাদের কাছে হিউজ পরিমাণ বেডরুম সেট আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখা যাবে এবং দোকান থেকেও নেওয়া যাবে।
অবশ্যই দোকানে এসে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিওর শেষ পর্যায়ে দোকানের ঠিকানাটা বলে দিন।
টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা একটু ঠিকানা ধরে সরাসরি আসতে পারবেন। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাইদের জন্য কিন্তু সুযোগ সুবিধা, ঘরে বসে ভিডিও কল দেবেন, আপনিও দেখবেন, আপনার পরিবার সবাই মিলে দেখবেন, যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু জুবাইর ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে এবং আপনারা ডেলিভারি যাওয়ার পরে বাকি টাকা কিন্তু পেমেন্ট দিতে পারবেন। সেক্ষেত্রে গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না। অবশ্যই পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।